আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আমি একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আমরা আজকে গিয়েছিলাম নবীগঞ্জ ঘাটে। আমাদের উদ্দেশ্য ছিল নবীগঞ্জ মেলায় যাওয়ার। তো আমরা ট্রলার দিয়ে নদী পার হয়ে চলে এসেছি এপার। ওই পার থেকেই খুব সুন্দর নবীগঞ্জ মেলার লাইটিংটা দেখা যাচ্ছিল। অনেক মানে বিশাল পরিসর নিয়ে প্রতিবার প্রতি বছরই নবীগঞ্জ মেলাটা বসে থাকে। অনেক জাঁকজমকপূর্ণ এই মেলাটা হয়ে থাকে। মেলার প্রতিটা মানে অনেকগুলা দোকান আছে, প্রতিটা জিনিস এই মেলাতে পাওয়া যায়। ঘরোয়া জিনিস বলেন, মেকআপ আইটেমস, খাবার দাবারের, বাচ্চাদের খেলনা, তারপর হাঁড়ি পাতিল এক্সেট্রা অনেক কিছু এই মেলাটার মধ্যে পাওয়া যায়। তো আমরা নদীর সাইডেই যে ব্রিজটা করছে রাস্তাটা, সেই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছিলাম মেলার দিকে। আগে তো অনেকটা পথ ঘুরে যাইতে হইতো মেলার মধ্যে, বাট এখন নদীর পাশে এই রাস্তাটা করার কারণে এক সোজাই লঞ্চ থেকে নেমে হেঁটে সোজা মানে তিন চার মিনিটের মতো সময় লাগে মেলাতে পৌঁছে যাওয়া যায়। দেখতেছেন এই রাস্তাটা কত সুন্দর লাইটিং করা, মেলার চারপাশটা অনেক সুন্দর লাইটিং করা, অনেক জাঁকজমকপূর্ণ, অনেক বড় পরিসরে মেলাটা হয়ে থাকে। তো আমরা ইতিমধ্যে মেলার সামনে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন কত কিছু, মানে অনেক মানুষ ছিল। মেলার মধ্যে যে দোকানগুলো সাজানো ছিল, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে দোকানগুলো সাজানো ছিল এবং অনেক ধরনের রাইড ছিল, নৌকা ছিল, তারপর দোলনা ছিল, বাচ্চাদের জন্য ঘোড়া, তারপর বাচ্চাদের জন্য দোলনা, ড্রাগনের ট্রেন, তারপরে যে জাম্পিং প্যাড ছিল, তারপর একটা এই যে বড় ধরনের মানে বাচ্চারা ওইখানে উঠতেও পারবে আবার জাম্পিং করতে পারবে এমন ধরনের খেলনা ছিল। আরও বেশি বিভিন্ন ধরনের রাইড ছিল, মানে বড়দেরও ওঠানো ওঠা যাবে আবার ছোটোদেরও ওঠা যাবে, এমন অনেক ধরনের রাইড ছিল। কিন্তু রাইডের কস্টগুলো একটু বেশি ছিল আমার মনে হয়। যেমন বাচ্চাদেরগুলো ছিল পঞ্চাশ টাকা, বড়দেরগুলো যেমন এই নৌকাগুলা, তারপরে দোলনাগুলা, এগুলো রাইড ছিল একশো টাকা করে। তো এগুলো আমার কাছে মনে হয় একটু বেশি। তারপর আবার মেলার মধ্যে অনেকগুলো খাবারের স্টল ছিল, যেমন পিঠার দোকান ছিল, হোমমেড পিঠার দোকান ছিল, তারপর পিৎজা, বার্গার এগুলোর স্টল ছিল, হটডগের স্টল ছিল, তারপরে যে এই রোলার আইসক্রিমের দুই তিনটা রোলার আইসক্রিমেরও সব ছিল, তারপর ফুচকা, তারপর ভুনা খিচুড়ি, আর মানে সচরাচর প্রতিটা মেলায় যা দেখা যায় চিংড়ি ভাজা, তারপর ডিম চপ, চিংড়ির মানে ওই চিংড়ির ইটা মাথাটা ফ্রাই করা, এগুলো অনেকগুলো সব ছিল। তো আইসক্রিম আমরা একটা নিয়েছিলাম রোলার আইসক্রিমের ড্রাগন ফ্লেভারের, বাট আইসক্রিমটা অত একটা টেস্টের ছিল না, ভালো লাগে নাই। যেমন প্রথমবার আমরা খানপুর খাইছিলাম আইসক্রিমটা, রোলার আইসক্রিম, ওটার টেস্টটা খুব ভালো ছিল, বাট এখানকার টেস্টটা অত ভালো না। এছাড়াও অনেকগুলো মানে মুড়ি মুড়কির দোকান তো মেলাতে সচরাচর যে বসে সেগুলো তো ছিল। এই মেলাটা নবীগঞ্জ মেলাটা মানে নতুনত্ব এবং আভিজাত্য দুটোই আছে এই মেলাতে।
আমাদের ঘোরাঘুরি শেষ করে বাসায় ফেরার সময় আমাদের বাসার সামনেই একটা ফুড কোর্ট আছে, সেখানে বসছিলাম। চিন্তা করছি কিছু খাওয়া দাওয়া করবো, বাট পরে আর মানে অনেক মেলায় অনেক হাঁটাহাঁটি হয়েছে তো ক্লান্ত হয়ে গেছিলাম, সেজন্য আর কিছু আর খাই নাই, পার্সেল নিয়ে নিছিলাম বাসার জন্য। তারপর আমরা মেলা থেকে যা যা কিনলাম আপনাদের দেখাই। সাফরিনের জন্য ছোট্ট একটা খেলনা কিনছে এটা, তারপরে যে একটা চাবির রিং, এটা দিয়ে ও খেলবে, পুতুল সিস্টেম, এক জোড়া তুলি আর এক জোড়া ক্লিপ, এগুলো তিরিশ টাকা করে পিস নিছে সবগুলাই। আর কিনেছি হচ্ছে এই যে সাফরিনের জন্য কিছু সিলভারের খেলনা, অনেকগুলাই নিছি, এগুলা প্রতিটাই দশ টাকা করে পিস নিছে, দশ টাকা করে পিস, প্রায় দশটা এগারোটার মতো খেলনা এগুলা হাঁড়ি পাতিলগুলো নিছিলাম ওর জন্য। তারপর নিয়েছি আমার জন্য একটা কাটা ক্লিপ, এটাও তিরিশ টাকা পিস নিছে, ক্লিপটা খুবই মজবুত এবং ভালো, সেজন্য নিছি। তারপর কিছু নিছি ওয়ালমেট, এগুলো পিছনে স্টিক করা যাবে, ওয়ালের সাথে স্টিকার যুক্ত, খুবই সুন্দর। ছোট ছোটোগুলা নিছি পাঁচটা আমি, আর বড় একটা নিছি। ছোটোগুলা বিশ টাকা করে পিস প্রতিটা পড়ছে। এখানে আমি ক্যালিগ্রাফি, অ্যারাবিক ক্যালিগ্রাফি যেগুলো লেখা সেগুলা নিছি, আর এছাড়াও সিনারির আছে, ছবির আছে, ঘরের আছে অনেকগুলাই। আর কিছু মুড়ি মুড়কি, এখানে মিষ্টিটাও আছে, আর নিচে সাদা কালার খই সেটাও আছে, আর কিছু নিমকি নিছি। এগুলাই ছিল আমাদের মেলার কেনাকাটা। ও আর সর্বশেষ মেয়ের জন্য একটা পান কিনছিলাম বিশ টাকা দিয়ে। আশা করি আপনাদের সবার।